পাকিস্তানি তারকা উসমান খান, ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্কের ব্যাটে 50। চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুনের ২৮ রানের ক্যামিও। আরেক পাকিস্তানি হায়দার আলী দিলেন মারকুটে ফিনিশিং। সব মিলিয়ে সিলেটের বিপক্ষে লড়াকু পুঁজি চিটাগং কিংসের। সোমবার BPL দিনের প্রথম ম্যাচে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স মুখোমুখি হয় চিটাগং কিংসের। টস জিতে চিটাগংকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় সিলেট। দলটার হয়ে ইনিংস শুরু করেন উসমান খান ও পারভেজ ইমন। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ডাক পাওয়ার সুখবর নিয়ে মাঠে নামা ইমন ব্যাট হাতে সুবিধা করতে পারেননি। তানজিম সাকিবের বলে চড়াও হতে গিয়ে ধরা পড়েন নিহাদুজ্জামানের হাতে। ১০ বল খেলে এক ছক্কায় ৭ রান করে বিদায় নেন ইমন। ইমন বিদায় নিলে ইংলিশ তারকা গ্রাহাম ক্লার্কের সাথে জুটি গড়ে তোলেন উসমান খান। তাদের জুটি দ্রুতই পার করে ৫০-এর গণ্ডি। দ্রুত গতিতে ব্যাট চালিয়ে ব্যক্তিগত ৫০ তুলে নেন উসমান। তাদের ব্যাটে ভর করে এগিয়ে যেতে থাকে চিটাগং। উসমান ক্লার্কের ৬৮ রানের জুটি ভাঙে উসমানের বিদায়ে। আরিফুল হকের বলে তানজিম সাকিবের হাতে ধরা পড়েন এই পাকিস্তানি ব্যাটার। ৮ ৪ ১ ছক্কার ইনিংসে স্ট্রাইক রেট ১৫১। ১০০ রানের মধ্যে ২ উইকেট হারালে উইকেটে আসেন চিটাগংয়ের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। মাঠে নেমে আগ্রাসী ভূমিকা নেন তিনি। ছক্কায় ছক্কায় মাতান গ্যালারি। অপর প্রান্ত থেকে ক্লার্কও এগিয়ে যেতে থাকেন দারুণভাবে। আরিফুলকে বাউন্ডারি হাঁকিয়ে তুলে নেন ৫০। মাত্র ২৮ বল খেলে এই মাইলফলক স্পর্শ করেন তিনি। চাপ বাড়তে থাকে স্বাগতিক সিলেটের বোলারদের ওপর। সেই চাপ কমাতে ক্লার্কের উইকেট তোলেন নাহিদুল ইসলাম। ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে এই ইংলিশ ব্যাটার ধরা পড়েন আরিফুলের হাতে। ৩৩ বলে ৬০ রান করে ফেরেন তিনি। উসমান ক্লার্ক দলের ভিত গড়ে দেন। এরপর ফিনিশিং লাইন আপের ব্যাটারদের সুবাদে চ্যালেঞ্জিং টোটাল পায় চিটাগং কিংস।